আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি সজীব আহমেদ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হতে যাচ্ছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারিতে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে কিন্তু আপনার এলাকায় যে প্রার্থীগুলো দাঁড়িয়েছেন তাদের হলফনামাগুলো কিভাবে দেখে নিয়ে আপনি তাদেরকে যাচাই করতে পারেন, কার আয়ের উৎস কী এবং কিভাবে সেগুলো যাচাই করবেন, চলুন তাহলে দেখা যাক।
চলে যাবেন আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে। আমি আমার ফোন থেকে চলে আসছি গুগল ক্রোম ব্রাউজারটি। সেখানে সার্চ বারে গিয়ে সার্চ করব বাংলাদেশ নির্বাচন কমিশন। অর্থাৎ আমি যদি নির্বাচন কমিশনও সার্চ করি তাহলে কিন্তু নির্বাচনের যে ওয়েবসাইটটি আছে নির্বাচন কমিশন, সে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আমি প্রবেশ করে যাব। এখন আমি যে লিঙ্কটি দেখতে পাচ্ছি নিচে, সেখানে আমি ক্লিক করতেছি নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনে ক্লিক করার পর তাদের কিন্তু অফিসিয়াল বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সে ওয়েবসাইটে খুলে যাবে। সেখান থেকে আমাকে নির্বাচন করতে হবে। নিচে একটু স্ক্রল করবেন তাহলে কিন্তু দেখতে পারবেন। দেখেন জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীগণের হলফনামা। এই হলফনামা যেখানে আছে সেখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনের একটি লোগো আছে এবং নিচে কিন্তু কয়েকটি অপশন দেওয়া আছে। এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন জেলা বা কোন কোন জায়গার আপনি একজন প্রার্থীর হলফনামা দেখবেন। এখান থেকে আপনাকে নির্বাচন করতে হবে। প্রথমে আমি নির্বাচন করব জাতীয় সংসদ নির্বাচন। এখান থেকে আমি দেখে নিব একজন প্রার্থীর হলফনামা। এরপরে নির্বাচনের নাম, এখানে নাম হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তারপরে প্রার্থীর ধরন, প্রার্থীর ধরন হলো সংসদ সদস্য। এরপর জেলা, জেলা নির্বাচন করব। আমি এখন যে জেলার প্রার্থীগণের হলফনামা দেখব সে জেলার প্রার্থীগণের সে জেলাটি আমি আগে সিলেক্ট করব। ধরেন আমি যে কোনো একটি জেলা সিলেক্ট করলাম, ধরেন নোয়াখালীতেই সিলেক্ট করলাম। এরপর আসন নির্বাচন করুন। আপনি কোন আসনটি দেখবেন, আপনি এখন কোন আসনটি দেখবেন। আমি ধরেন নোয়াখালী একে দেখব। এরপর আপনার স্ট্যাটাস, এখান থেকে আপনি কোনটা দেখবেন। এখন দাখিলকৃত যারা দাখিল করেছিল, নির্বাচনের যারা দাখিল করেছে তাদেরটা দেখবেন, নাকি বর্তমানে এখন যাদেরটা বৈধ বলে ঘোষণা হয়েছে তাদেরটা দেখবেন। আমি এখন দেখতে চাচ্ছি যাদের প্রার্থিতা বৈধ বলে ঘোষণা হয়েছে তাদেরটা। এখন আমি বৈধতার এখানে সিলেক্ট করলাম। এরপর অনুসন্ধানে আমি ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদের সকল তথ্য। এখান থেকে আপনি সমস্ত তথ্য কিন্তু আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন। এখানে নোয়াখালী এক আসনে মোট প্রার্থীর সংখ্যা এখন পর্যন্ত আছে সাতজন। আপনি কারটা দেখতে চাচ্ছেন, সে সে প্রার্থীর যদি আপনি চান যে হলফনামা দেখব, তাহলে এই যে হলফনামার নিচে যে ডাউনলোড অপশন আছে সে ডাউনলোড অপশনে যদি ক্লিক করেন, দেখেন আমি একটা ক্লিক করলাম, দেখেন আমার একটি ফাইল ডাউনলোড হয়ে গেল। এখান থেকে ওপেন করে যদি আমি দেখি তাহলে কিন্তু দেখতে পারবো সে প্রার্থীর সকল তথ্য বা সকল হলফনামার যে তথ্য সে প্রেরণ করেছে সকল কিছুই কিন্তু আমি তার হলফনামা থেকে দেখে নিতে পারবো। এভাবেই কিন্তু আপনি চাইলে আপনার উপজেলা বা জেলা যেখানে থাকেন না কেন আপনি আপনার ফোন থেকে ঘরে বসেই একজন প্রার্থীর যাচাইয়ের ক্ষেত্রে সকল তথ্য আপনি ঘরে বসেই দেখতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার এই চ্যানেল বা পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন।